জীবনের পয়লা নিজের গাছের তে সিরিয়া এরম বা গাছ পাহাড় ড্রাগন ফল খাইলাম। তবে এটার উপরে দা যেরম কালার, ভিতরে দাও সেম কালার, কিন্তু বাজারের ডির তুলনাতে এটা একটু বেশি মিডা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। পরিশ্রম করলে দুনিয়াত সবকিছুই সম্ভব, অসম্ভব বলতে কোনো কামই নাই। আমরাও চেষ্টা করতাছি দেশি বিদেশি সব ধরনের ফল নিজের বাড়িতে লাগাইয়া হাইরা ফুলা ফান্ডে খাওয়াইতাম। কিছু কিছু ছোট সাইজের ফলের গাছ আছে যেটি আমরা এক বছর আগে লাগাইয়া হাইরা ফলও খাইয়ালছি। এখন চেষ্টা করতাছি বাড়ির মধ্যে ফল ফুল সবজি যাতে কোনটার অভাব পড়ে না, সবকিছু বাড়িতেই খাইতারি। তো যাই হোক, সকাল থেকে ভিডিওর আরম্ভ করে দিলাম। সকালে উঠতে হাইরাই বাড়ি ঘর সাফ করলাম, সকালের সব বাসি কাম শেষ করে হাইরা চাটা খাইয়া কয়েকটা শাক পাতা তুললাম। শাকটি তুললে আনছিলাম, ভাবছিলাম সকালে শাক রানবাম আর ডাইল রানবাম। স্বামী কইতাছে আজকে মাছ আনবার হইতাম না, রাত ছাড়া সময় নাই, তো তোমার যা ইচ্ছা তাই রান্ধো। আমার ইচ্ছা কি এটা তো আইনারাও জানোই, শাক পাতা পাইলে আমার একটা ইচ্ছা আর সেটাই আমি রানলাম। বহুতে মনে মনে ভাববাই না আমরা বিরাট হুদামুদা খাই, আসলে ঠিকই আমরা হুদামুদাই খাই, আমরা একেবারে সময় কম, দরকারি বাজার সদাইটা করা অসম্ভব হয়ে গেছে। অনজন দৌড়াদৌড়ি আরো বাড়ছে, ফার্মেসিতে সময় দিন লাগে, এদিকে আমরা ভিডিও তো আছেই, দুইটা মিলাই হাইরা একেবারে সময় হওয়া জানা। ফার্মেসির যেন কিরম ভিড় তাহে যারা লোকাল তারা তো জানোই নেই, যাও দুহিরা বেলা আইয়ে 2 মিনিট যেন নিজের খাওয়ার সময় দিব সেটাও না, আধা পাতা করে খান লাগে, একটা সময় দিন লাগে পেজের মধ্যে। সবটি জায়গার মধ্যে একলগে অ্যাক্টিভ থাকবার হইলে কতানি পরিশ্রম করুন লাগে, এটা তো বুঝবারই পাইতাছ। দৌড়াদৌড়ি দেখে হাইরা আমি বেশি প্রেশার দেই না, যেদিন যেরম বারান তারি সেদিন হেরুমই রান্দা খাওয়াই। গাছের শাক সবজি আছে না, গাছের শাক সবজি ফাইরা বত্তা বাজি ডাল সবজি সবকিছু বানাই হাইরা মোটামুটি 2-3 দিন চলাই দিতারি। গাছ দুইটা হসা যে থইছিলাম, এই দুইটা ফাললাম, মাছ আনবো বলে দুহরও কইছে, এর লিগে ফাইরা থইতাছি আর কি। দুহরও মাছ না আনতালে রাইত আনবো, মোটামুটি সবজি ফাইরা থয়ে দেই, যে বেলা ইচ্ছা বেলাই রান্ধন যাইব। খেতের শাক সবজি তোলা আইনারা আর কত দেখাইয়াম, আইনারাও কইবেন যে বেডি পাইছে একটা চিচিঙ্গা, খালি 2 দিন পরে পরে চিচিঙ্গা দেখা। অন চিচিঙ্গা হইছে নতুন করে সবজি অন এটাই দেখাইতাছি। আর এই যে আজগা চিচিঙ্গা পারতাছি একজনকে দিবার লাগিয়া, চিচিঙ্গার হসা এক লগে তুললাম। ওনা বাইগুন তুলবার চাইছিলাম, বাইগুন দি সাইজে একেবারে ছোট, একদিন গেলে একটু বড় হইব বাদে তুলবাম। কথাই আছে না যে যতনে রতন মিলে, জীবনের পইলা নিজের গাছের তে এরম বা গাছ পাহাড় ড্রাগন ফল ফাইরা হাইরা খাইয়াম। গাছটা লাগাইছি 2 বছর হয়ে গেছে, সেবেলা যতন করছি না, ওহন যে একটু গোবর সার দিছি গাছটা যখন লোক লহি বাইরে হাইরা ফুল ও দেহাইরা ফল হয়ে গেছে। বাজার থেকে কিনা যত তো ড্রাগন ফল খাইলাম, হেডির কালার কিন্তু বেলেগ আছিল, একটু সাদা কালারের আছিল। আর ওহন আমরা নিজের গাছেরটা একেবারে টকটকা গোলাপি। বাজারের কিনাডি থেকে বহুত বেশি মেডা, বাজারের কিনাডি তো আনলে ফালা ছাড়াইও, আর এডি ফুলা ফানেও খাইয়া মজা পাইছে। চারজনে 4 পিস খাইলাম, বহুত মজা লাগলো। এরপরে আয় পড়ছি উড়ান হুরবার লাগিয়া। এই যে বাড়ি ঘরের কাম যখন শেষ না, সারাদিন কিবা না কিবা করুনি লাগে। কাপড় চোপড় ব্যক্তি হুগায় গেছে, ব্যক্তি নেহাইরা বাস করে থই আমার কতটি দইয়া। আইনেরারে সময় মতো রিপ্লাই দেই না, তবু আইনেরা অত সুন্দর সুন্দর কমেন্ট করুন, আসলে আইনেরার দিলটা অত বড়, আমি একেবারে বিরাটই খুশি হয়ে যাই আইনেরার কমেন্টই ফইরা হাইরা। একজন দিদি কইছিলেন যে আমরা রে উড়ানের মধ্যে হেউলি বেশি পরে ইটা দেয়া দিতাম, বর্তমান বাড়িতে একটা ওইটা নাই, ইটা কিনা আইনা হাইরা দিন লাগবো, এই লেগে দিতাছি না, 2 দিন পরেই দেই। তো যাই হোক, দিনটা দেখুন একসাথে মধ্যে আন্দার কইরা হাইরা তুফানে মেঘে আয়া পড়ছে। আইসলাম রান্দা ঘর খাইবার লাগিয়া, আয়া হারতে মেঘ আরম্ভ হয়ে গেছে, অন্ত ফাইসা গেছি, যাইবার পাইতাছি না। অন ব্যক্তি ফুলের টাবের মধ্যে পানি দিতাছি, ঠাডা জিল্লি বেশি দিতাছে, ডর করতাছে, রান্দা ঘর দরজা নাই, দইরে আয়া পড়ছি। আয়া দেখি শাকিরা শন পাপড়ি খাইতাছে। তো এই যে রাত কিরা মাছ আনছে। আজকের ভিডিওটা এনেই শেষ করি, কিরম লাগছে কমেন্ট বক্সে জানাইবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।